বদগুমান থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। যদি বদগুমান অর্থাৎ কারোর প্রতি খারাপ ধারণা করার থেকে নিজেকে না বাঁচাও, তো তুমি তোমার নিজের এত বড় ক্ষতি করে ফেলবে যে ওই ক্ষতি আর কোনোভাবেই পোষানো সম্ভব হবে না। একটা ঘটনা আছে যে একজন মহিলা বিধবা ছিল, তার ছোট একটা বাচ্চা ছিল, দুধের শিশু, আর তার ঘরে গৃহপালিত একটা নেউলা ছিল। নেউলা মতলব বেজি, বেজি। তো সবসময় এই বেজির সাথে তার ছোট বাচ্চাটা খেলাধুলা করতো, আর সে সংসারের কাজ করতো, যাতে বাচ্চা না কাঁদে এই জন্য বেজির সাথে দিত বাচ্চাকে খেলাধুলা করতো। একদিন এই বিধবা সে তার বাচ্চার এই বেজিটাকে খেলতে রেখে পাকের ঘরে রান্নাবান্না করতেছিল, কাজ করতেছিল। অনেকক্ষণ পরে বেজিটা তার কাছে দৌড়ায় আসছে। বেজির চেহারাতে জায়গায় জায়গায় আপনার ওই রক্ত ছিল, ক্ষত দাগ ছিল। তো এটারে দেখা এই মহিলা একটা বদগুমান করে ফেলছে, খারাপ ধারণা করে ফেলছে। সে ভেবেছে যে এই বেজি তার বাচ্চাকে কামড়ায়া রক্ত ক্ষতবিক্ষত করে এখন তার কাছে আসছে। মনে করছে হাইওয়ান জানোয়ার, পাতা নেই কখন কি চিন্তা করে করে ফেলছে। তো এই গুমানের উপরে সে তার ওই চুলার উপরে বড় এক ডেক ডেক ভর্তি গরম পানি ছিল, যেটা পক পক করে ফুটতেছিল, সেই পানি বেজির শরীরের উপর ঢেলে দিছে। ওটা ওখানেই ছটফট করতে করতে মারা গেছে। এরপর দৌড়ায় গিয়ে দেখে যে বাচ্চা ঠিকই আছে, খেলতেছে, বাচ্চার কিছু নেই। ও তো ভাবছে বাচ্চাটাকে মেরে ফেলছে বেজি, কিন্তু পাশে একটা সাপ টুকরা টুকরা হয়ে পড়ে আছে। এবার সে মাথায় হাত দিয়ে বসে বসছে, তার এটা তো গলতফহমি ছিল। মূলত ঘটনা ছিল এটা যে সাপ এই বাচ্চাকে কামড়াইতে আসছিল, বেজি নিজের জীবন বাজি রেখে সাপের সাথে লড়াই করছে। সাপ তাকে জায়গায় জায়গায় ঠোকর মারছে, কিন্তু শেষ পর্যন্ত বেজি সাপটাকে টুকরা টুকরা করে ফেলছে। সাপটাকে মেরে এই ইনফরমেশন নিশ্চিত করার জন্যই বেজিটা গেছিল ওই মহিলার কাছে, কিন্তু মহিলা একটা বদগুমানি করে এত বড় সর্বনাশ করছে। এখন বলেন, আফসোস করে, চিন্তা করে, কান্নাকাটি করে কি সে আর এই জিনিসটাকে ফেরত পাবে? সুতরাং আমাদেরকে বদগুমানি থেকে বাঁচতে হবে। আমরা এই বদগুমানির কারণে আমাদের অনেক সাথীদেরকে এরকম জ্বালায় দিছি, অনেক সাথী আমাদের থেকে দূর হয়ে গেছে। বিশ তিরিশ বছর থেকে যে সাথীরা আমাদের সাথেই ছিল, আমাদের সাথে কাজ করছে, আজকে তারা আমাদের থেকে দূরে, তাদেরকে আমরা হারায় ফেলছি। আফসোস করে এখন আর কোনো ফায়দা হচ্ছে না। এই মুহূর্তে আমাদের এই ব্যাপারে বেশি সচেতন থাকতে হবে। এখন যে অল্প কিছু সাথী আমাদের বেঁচে আছে, আমাদের সাথে আছে, আমাদের কোনো এরকম গলতফেহমির বশবর্তী হয়ে আমরা তাদেরকেও হারায় না ফেলি। সবাই সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন।